হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঢাকা সিলেট হাইওয়ে মৌলভীবাজার শহর থেকে প্রায় 5 থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত দুবাই ফান সিটি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবা, লাইক কমেন্ট করবা। তাইলে চলুন ভিডিওটি শুরু করা যাক। দুবাই ফান সিটিটা বড় না হওয়া সত্ত্বেও আপনার সোনামণিদের কিছুটা সময় কাটানোর মুহূর্তগুলো হবে আনন্দময়। বাচ্চাদেরকে মাঝে মধ্যে পার্কে নিয়ে আসা উচিত, এতে তাদের ব্রেন এবং শরীরের অনেকটা উন্নতি ঘটে। মূলত শিশু পার্কগুলো তৈরি করার উদ্দেশ্যই হলো বাচ্চাদেরকে বিনোদন দেওয়া। তাই প্রত্যেক মা বাবাদের উচিত বাচ্চাদেরকে পার্কে নিয়ে আসা। বিজ্ঞানীরা বলেন, খেলার মাঠে শিশুরা যে সামাজিক দক্ষতা অর্জন করে তা প্রায়শই আজীবন দক্ষতার সেটে পরিণত হয়, যা তাদের প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও বহন করা হয়। স্বাধীন গবেষণায় দেখা গেছে যে খেলার মাঠগুলি বাড়ির বাহিরে শিশুদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। সুস্থ বিকাশের জন্য বেশিরভাগ ধরনের খেলা অপরিহার্য। যে ধরনের খেলাধুলা খেলার মাঠে ঘটে তা হলো সবচেয়ে উপকারী ধরনের খেলা। শিশুদের আনন্দিত রাখার পাশাপাশি তাদের শেখার ক্ষমতা বিকাশের জন্য উত্তেজনাপূর্ণ, আকর্ষণীয় এবং চ্যালেঞ্জিং খেলার মাঠের সরঞ্জামগুলি গুরুত্বপূর্ণ। বাচ্চাদেরকে অতিরিক্ত সময় মোবাইল ফোন হাতে না দিয়ে তাদেরকে খেলার মাঠ অথবা পার্কে নিয়ে আসা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।